আসসালামু আলাইকুম। ব্যবসা শুরু করাটা আসলে এখন মানে তেমন কোনো ডিফিকাল্ট ব্যাপার না। আপনি ব্যবসায় একটু ফোর্স নিলেই, একটু জোর দিলেই আপনি কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারবেন। আচ্ছা, এখন ব্যবসা তো শুরু করলেন, আমরা আসলে কি যখন পড়াশোনা প্রয়োজন তখন পড়ি না, যখন পড়াশোনার প্রয়োজন খালি বেসিক তখন পইরা ফাটাই ফেলি, বাট এটা কোনো কাজেই লাগবে না জীবনের। এখন ব্যবসা তো শুরু করলেন, কিন্তু সেই ব্যবসাটাকে স্কেল আপ কিভাবে করবেন সেই জিনিসটা নিশ্চয়ই আপনার জানা লাগবে। এই স্কেল আপ করাটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট, ব্যবসাটাকে ধরে রাখা, ব্যবসাটার মতো করে ব্যবসাটাকে চালানো, সেই জিনিসটাই আপনার প্রয়োজন। এই জিনিসটা কি জানতে হবে না? হ্যাঁ, জানার জন্যই আপনি আমার সাথে অর্থাৎ হাসান জুনায়েদ এবং কি Safi Trading এর সাথে যুক্ত থাকবেন। Safi Trading আপনাকে আপনার সাথে করে, আমাদের সাথে করে আমরা একসাথে ইনশাল্লাহ বেড়ে উঠবো, ব্যবসায় গ্রো করব। ব্যবসা আপনি শুরু করে দিয়েছেন ধরেন, আর সেই জিনিসটা ইনশাল্লাহ আমরা একসাথে গ্রো করব। কিভাবে গার্মেন্টস ব্যবসা করতে হয়, গার্মেন্টস কোন কোন প্রোডাক্ট কি করতে হয়, মার্কেটিং কিভাবে করতে হয়, মার্কেটিং টিপস কি কি, অ্যাকাউন্টস টিপস, এই নানান বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব। আজকে আমাদের এই জিনিসটা যে আপনি ব্যবসা শুরু করে দিয়েছেন, এখন পেছনে ফিরার তাকানোর সময়ই নেই। আপনাকে শুধুমাত্র একটাই রাস্তা আছে সামনে, আগানোর রাস্তা, পেছনের রাস্তা সব ভেঙে যাচ্ছে। তাহলে আপনাকে কি আগাতে হবে না? আর সেই আগানোর প্রসেসটাই আমরা একসাথে আগাবো। Accounts, accountability, marketing, production, management, A to Z everything. So আমাদের সাথেই থাকবেন এই জিনিসগুলো আপনার হবার জন্য। আর সবাই একসাথে থাকবো ইনশাআল্লাহ, বাংলাদেশকে চেঞ্জ করে দেব। আসসালামু আলাইকুম।